শুনো Akm miraz gaming, তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিতেছি, ওপেন চ্যালেঞ্জ। তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো তাহলে আমার ইউটিউব চ্যানেল বিবেদ আইডি সব তোমারে দিয়ে দিমু। পারলে আইসো দেখি তোমার কত বড় কলিজা, আমারে হারাইয়া দেখায়ও।
আরে সাকিব ভাই, দেখলাম তুমি আমার চ্যালেঞ্জ দিছো, তোমার চ্যালেঞ্জ দেখে তো ফুল অবাক হয়ে গেলাম। কেন, কিছুদিন আগে যে মারছি সেই মারের কথা মনে নাই?
তো চ্যালেঞ্জ দিছি, এত অবাক হওয়ার কি আছে? এখন আমি প্রতিদিন 20 ঘন্টার উপরে খেলি বুঝছো, আর প্র্যাকটিস করে এখন আমার স্কিল অনেক ভালো করে ফেলছি আমি। এই তো কয়দিন আগে মিনা সার্ভারের B2কে BNL ভিনসেনজোকে 7-0 দিলাম, আর আপনি তো আমার কাছে একটা চুনি প্লেয়ার।
रुक, तेरे को बताते तेरी माँ की।
তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া ভালোবাসা আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমি জানি যে তোমরা আমাকে অনেক অনেক বেশি মিস করো, কারণ আমি আগের মতো রেগুলার ভিডিও আপলোড দেই না। তো আজকে থেকে আবার ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, সবাই আগের মতো আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, আমি নতুন করে আবার কামব্যাক করার জন্য এই ভিডিওতে 5টা উইকলি গিভওয়ে করবো। তো 5টা উইকলি আমি কেমনে গিভওয়ে করবো সব কিন্তু ভিডিওর মধ্যে যে কোনো একটা অংশ বলে দিব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো সমস্ত ভিডিওর মজা লুটতে হইলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখা লাগবে। তো গাইস, কি হয়েছে, আজকে সকালে আমি ভোরে ঘুম থেকে উঠে আমি আমার ফোনের ডাটাটা অন করলাম, আর ডাটাটা অন করার সাথে সাথে দেখি মেসেঞ্জারে ufbshakib, আপনাদের সবার প্রিয় একজন ইউটিউবার, সে আমার একটা চ্যালেঞ্জ ভিডিও পাঠাইছে। তো ভিডিওটা সবাই একবার দেখে আসি।
কিরে মিরাজ ভাই, শুনলাম তুমি নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছো, বাইক অ্যাক্সিডেন্ট করে নাকি হাত পা ভেঙে ফেলছো। তো এটাই সুযোগ তোমাকে চ্যালেঞ্জ দেওয়ার। শুনো Akm miraz gaming, তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিতেছি, ওপেন চ্যালেঞ্জ। তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো তাহলে আমার ইউটিউব চ্যানেল বিবেদ আইডি সব তোমারে দিয়ে দিমু। পারলে আইসো দেখি তোমার কত বড় কলিজা, আমারে হারাইয়া দেখায়ও। আর হ্যাঁ, আমার এই চ্যালেঞ্জ ভিডিও দেখার পর তুমি যেন আমার আনফ্রেন্ড না কইরা দাও। সাহস থাকলে আইসো, কাস্টমে নিয়ে তোমার এমন পিটানি দিমু, এমন পিটানি দিমু, বুঝবা তখন ufbshakib কেডা।
ভাই রে ভাই, দেখতেই তো পাইলেন যে আমি কয়দিন রেগুলার ভিডিও আপলোড দেই না, বাইক অ্যাক্সিডেন্ট করছি, আর এই সুযোগে সাকিব ভাই আমার ইচ্ছা মতো অপমান করলো। তো গাইস যাই হোক, এখন আমি সাকিব ভাইয়ের ইনভাইট দিব, তারপর দেখবো যে তার রিয়াকশনটা কেমন থাকে। তো সাকিব ভাই কই? এই তো সাকিব ভাই। তো গাইস দেখা যাক, সাকিব ভাইয়ের ইনভাইট দেই, তারপর দেখি তার আসার রিয়াকশন কেমন থাকে। এই তো আইছে। হ্যালো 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 সাকিব ভাই, হ্যালো।
ওই মিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কিন্তু আপনি তো আর ভালো থাকতে দিলেন না। সকালে ভোরে উঠে দেখলাম চ্যালেঞ্জ দিলেন।
তো চ্যালেঞ্জ দিছি, এত অবাক হওয়ার কি আছে?
ভাই অবাক হওয়ার কি আছে মানে বুঝলাম না, কয়েকদিন আগে যে আমার সাথে কাস্টম খেললেন আর সেই কাস্টমে আপনি আমার সাথে 7-4-এ হারলেন, তো আপনার সেই কথা কি মনে নাই?
লল ভাই লল, আগের কথা বাদ দেন ভাই, পারলে এখন আসেন আমার সাথে। এখন আমি প্রতিদিন 20 ঘন্টার উপরে খেলি বুঝছো, আর প্র্যাকটিস করে এখন আমার স্কিল অনেক ভালো করে ফেলছি আমি। এই তো কয়দিন আগে মিনা সার্ভারের B2কে BNL ভিনসেনজোকে 7-0 দিলাম, আর আপনি তো আমার কাছে একটা চুনি প্লেয়ার।
ভাই আপনি কিন্তু সেই লেভেলের অপমান করে সেই লেভেলের পাঙ্গা নিয়ে ফেলতেছেন।
আরে ভাই, পাঙ্গা নেওয়ার কি দেখছেন? আর পাঙ্গা তো নিব রে ভাই, আমি যেটা পারি সেটা নিয়ে কি আমি ঢোল বাজাবো না?
আরে ভাই আপনি যে এত উঁচু গলায় কথা বলতেছেন, কোন শরমে উঁচু গলায় কথা বলতেছেন ভাই? কয়দিন আগে যে আমার সাথে হারলেন সেই কথা কি মনে নাই নাকি?
আরে ভাই, শুধু উঁচু গলায় কথা বলতেছি না, আপনার আমি ওপেনে চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? আপনি যদি আমার কাস্টমে হারাইতে পারেন যান, আমার চ্যানেল মানে 1.5 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার, ওই ইউটিউব চ্যানেল আমি আপনারে দিয়ে দিব।
ভাই কথাটা ভাইবে চিন্তা বলতেছেন তো? আচ্ছা ঠিক আছে চলেন খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ মামা, কিন্তু একটা শর্ত আছে, তুমি হারলে তুমি আমারে কি দিবা?
আচ্ছা ঠিক আছে যান, যেহেতু আপনি হারলে আপনি আপনার ইউটিউব চ্যানেল আমাকে দিয়ে দিবেন, তো আমি হারলে আমার ইউটিউব চ্যানেল আপনাকে দিয়ে দিব।
আরে ভাই, তোমার ওই 500K 600K YouTube channel নিয়ে আমি কি করব?
তাহলে তাহলে কি চান বলেন, যা চান তাই বাজি ধরে আপনার সাথে গেম খেলবো। হয়তো কয়েকদিন গেম খেলা অফ দিছি, তাই বলে কি স্কিল বলি নাই।
তাহলে আর কি, মানে তোমার গার্লফ্রেন্ডে আমার অনেক ভালো লাগে বুঝছো ভাই, যদি হারো তাহলে তোমার গার্লফ্রেন্ড আমারে দিয়ে দিও।
ভাই পৃথিবীর সবকিছু বাজি ধরতে পারবো, কিন্তু নিজের গার্লফ্রেন্ডে বাজি ধরতে পারবো না ভাই, কারণ ওরা আমি অনেক ভালোবাসি ভাই, এইটা বাদে।
লল ভাই লল, জানি তো ভয় পাবেন, কারণ আপনি আমার সাথে পারবেনই না।
আরে ভাই এখানে ভয় পাবার কোনো কিছু নাই, আমি তারা অনেক ভালোবাসি, আর তারা কেন বাজি ধরবো?
দূর ভাই, আপনার মতো চুন্নি ইউটিউবারের সাথে আমার কথা বইলা লাভ নাই রে ভাই, যে কিনা কাস্টম খেলতেই ভয় পায়।
সাকিব ভাই আপনি কিন্তু সেই পরিমাণ অপমান করে ফেলতেছেন এবার। আচ্ছা ঠিক আছে যান ভাই, আমি আমার গার্লফ্রেন্ড বাজি রেখে খেলতেও রাজি। আপনার আজকে উচিত শিক্ষা না দিতে পারলে আমার নাম Akm miraz gaming না।
আচ্ছা ঠিক আছে, তাইলে রাজি তো? আপনি হাইরা গেলে কিন্তু আপনার গার্লফ্রেন্ডটারে আমারে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনিও মনে রাখেন যে আপনার ইউটিউব চ্যানেল কিন্তু আমাকে দিয়ে দেওয়া লাগবে হারলে।
ওকে ঠিক আছে, আমি আমার চ্যানেল আপনাকে দিয়ে দিব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখা যাবে। আর আমি কাস্টম খুলতেছি ভাই, আপনি আপনার ইউটিউব চ্যানেল দেওয়ার জন্য রেডি থাকেন।
আচ্ছা ভাই ঠিক আছে, যান কাস্টম খুললেন, আর আপনার গার্লফ্রেন্ডের দেওয়ার জন্য একটু রেডি হয়ে যান।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
তো গাইস যাই হোক, এখন কাস্টমার আগে আমার ছোট্ট একটা ইম্পর্টেন্ট কথা বলতে হবে, যেটা আপনাদের জন্য অনেক বেশি প্রয়োজন। তো গাইস আপনারা যারা যারা ডায়মন্ড টপ করার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন তারা ভিজিট করতে পারেন jubali.com এ। জুবালি থেকে আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড সহ আরো অনেক ধরনের গেমের ডায়মন্ড টপ করতে পারবেন মাত্র 2 মিনিটে। আর হ্যাঁ গাইস, এদের সার্ভিস 24 ঘন্টা চালু থাকে। সো দেরি কেন, এক্ষুনি গুগলে সার্চ করে ভিজিট করো jubali.com এ এবং টপ আপ করে তুমি গেমের এক্সপিরিয়েন্সকে নিয়ে যাও নেক্সট লেভেলে। তো গাইস আপনারা তো দেখতে পাইলেন সাকিব ভাই আমার কি পরিমাণ অপমান করলো। আর সাকিব ভাইয়ের সাথে কিন্তু আমি আমার গার্লফ্রেন্ড বাজি রাখছি, আর যদি সাকিব ভাই হেরে যায় তাহলে সাকিব ভাই চ্যানেল দিয়ে দিবে। তো এখন কিন্তু আমরা কাস্টমার অলরেডি চলে আইছি, তো এখন বেশি দেরি না করে ম্যাচটা স্টার্ট দিয়ে দিব। আর হ্যাঁ গাইস, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে কে জিততে পারে, আমি জিতবো কি সাকিব ভাই জিতবে। আর ম্যাচটা কিন্তু অনেক বেশি হার্ড হবে, কারণ সে হারলে তার চ্যানেল কিন্তু আমাদের দিয়ে দিবে। তো আপনারা কমেন্ট বক্সে এক্ষুনি বলে যান যে কে জিততে পারে। তো এখানে কিন্তু প্রথম রাউন্ডে চলে আইছি, আর প্রথম রাউন্ডে কিন্তু উডপিকার আর ইউএমপি নিয়ে নিছি। আর গাইস এখানে কিন্তু আমি এই 15-20 দিন পরে গেমে হাত দিছি, মানে এখানে কিন্তু আমার অনেক বেশি হাত আবে ভাই বলছিলাম না, মানে হাত এত পরিমাণ জ্যাম হয়ে গেছে এতদিন গেম না খেলা যে কেমনে কি হইলো, প্রথম রাউন্ড কিন্তু আমার মেরে দিল। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এবার আকাশ রং করে দিব নীল। মোটামুটি লেভেল একটা ড্যামেজ। আবে ভাই এমপি বডি গুলি রিকল করছে, এই সাইডে যাবো এবং ও ভাই সাব জাম হেডশট, ক্যা বলতা হ্যায় ভাই। হয়তো অনেকদিন গেম খেলি না, কিন্তু স্কিল কিন্তু এখনো পর্যন্ত মনে আছে। তো গাইস তোমরা কি করতেছো, তোমরা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করো না কেন? আমি জানি যে যারা আমার মন থেকে ভালোবাসে তারা এতক্ষণে লাইক করে ফেলছে, আর যারা ভুলবশত এখনো লাইক করে নাই তারা কিন্তু এক্ষুনি লাইক করে দিবে। তো তোমরা এক্ষুনি ভিডিওটা লাইক করে দাও আর বলে দাও কে জিততে পারে ওপি লেভেল হেডশট। এবং ও ভাই বডি শটে মরলেও কি হয়েছে, হেডশট কিন্তু মারছি ভাই, আমার অবস্থা খারাপ করে দিয়েছিল সাকিব ভাই।
মানে ভাই আমার হাতই চলতেছে না এতদিন অফলাইন থাকার কারণে, মানে গেম প্র্যাকটিস না করলে একটা খেলাটা ভুলে যাওয়া লাগে, সেই অবস্থা হয়েছে আমার। যাই হোক গাইস, তারপর আমার শত চেষ্টা করা লাগবে, কারণ হারলে কিন্তু আমার গার্লফ্রেন্ড আমার দিয়ে দেওয়া লাগবে। এবং ভাই মারলেই হয়েছে ভাই, মরলে হয়েছে ভাই, আমার হেডশট দরকার নেই ভাই, আমার গার্লফ্রেন্ডটা বাঁচাতে পারলে হবে। তো গাইস এখানে কিন্তু তিন তিনটা রাউন্ড আমি জিতে ফেলছি, আর সাকিব ভাই কিন্তু এক রাউন্ড জিতছে। তো আপনারা কিন্তু কমেন্ট বক্সে এক্ষুনি বলে যাবেন যে কে জিততে পারে। আর এখানে কিন্তু আমার খেলা অনেক বেশি মুভমেন্ট স্লো হইতেছে, কারণ আমি প্রায় 15 থেকে 20 দিনের মতো গেমই খেলি না। তো গাইস যাই হোক, একটা মেডিকেট মেরে নিই। আর আপনারা যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ভিডিওটা এখন পর্যন্ত লাইক করেননি অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। ভাই কি হেডশট মারলো এটা। তো গাইস যাই হোক, কেবলমাত্র 2 রাউন্ড নিচ্ছে সাকিব ভাই, যেখানে কিন্তু আমার তিন তিনটা রাউন্ড। কিন্তু গাইস এই সময় এসে আমার ফোনের স্টোরেজ একবারে ফুল হয়ে যায় এবং ভিডিও রেকর্ড হয় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিন্তু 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 গাইস আমি কিন্তু লাস্ট রাউন্ড ঠিকই রেকর্ড করছি। আমি জানি যে তোমরা অনেক বেশি রাগ করবা, এই জন্য আমি লাস্ট রাউন্ড যেমনি হোক আমার ফোনের স্টোরেজ খালি করে হলেও আমি রেকর্ড করছি। কিন্তু ভাগ্য সুপ্রসন্ন সাকিব ভাই কিন্তু ছয়টা রাউন্ড আমার কাছ থেকে নিয়ে ফেলছে, আর এদিকে কিন্তু আমারও 6 রাউন্ড। মানে বুঝতে পারতেছো গাইস লাস্ট রাউন্ড কতটা পরিমাণ হার্ড খেলা হবে। আর এই রাউন্ডে কিন্তু যদি আমি হারি তাহলে কিন্তু আমার গার্লফ্রেন্ড তারা দেওয়া লাগবে, আর যদি সে হারে তাহলে কিন্তু তার এত বড় একটা চ্যানেল সে কিন্তু একবারে আমার নামে করে দিবে। তো গাইস দেখা যাক কে জিততে পারে। আর তোমরা কিন্তু এক্ষুনি কমেন্ট বক্সে বলে যাও যে এই রাউন্ডটা কে জিততে পারবে, আমি জিতবো না সাকিব ভাই জিতবে। আর সাকিব ভাই কিন্তু অনেক বেশি ভালো খেলতেছে হঠাৎ করে, কেন জানি না। আমি কিন্তু একবারে অনেক কটা রাউন্ড নিয়ে ফেলছিলাম, কিন্তু লাস্টে এসে সাকিবের কাছ থেকে কোনো রাউন্ড পাই নাই। তো গাইস প্যারানাইট চিল, আকাশ রং করে দিব নীল। ভাই আমার কিন্তু হাত পা কাঁপতেছে যে এই রাউন্ড যদি হেরে যায়। আবে ভাই সাকিব ভাই সামনে চলে এসেছে ভাই, মিস শট, ও লেভেলের ড্যামেজ। ভাই সাকিব ভাই কিন্তু আমার মারতেছে। ও ভাই কি হেডশট, মানে বুইয়া ভাই সাকিব ভাইয়ের এত বড় চ্যানেল আজকে থেকে আমার হয়ে যাবে। তো গাইস সাকিব ভাইয়ের চ্যানেল কি আমি নিব কি নিব না সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। হাজার হলেও সে এত কষ্ট করে চ্যানেলটা ঘুরছে, হয়তো সে আবেগের বসে আমার চ্যালেঞ্জ দিয়ে বসছে। তো আপনারা যেটা বলবেন আমি সেটাই করবো। আপনারা যদি বলেন সাকিবের চ্যানেল নিবো তাহলে কিন্তু নিবো, আর যদি না বলেন যে ছাড় দেওয়ার জন্য তো ছাড় দিয়ে দিব। তো গাইস যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু ভিডিওটা লাইক করে দিবা। তো তোমাদের আমি 5টা উইকলি গিভওয়ে দিতে চাইছিলাম যে আমি নতুন করে রেগুলার ভিডিও আপলোড দিব, সেই উপলক্ষে 5টা উইকলি গিভওয়ে দিব। তো এটা আমি কেমনে দিব বলে দিই, আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিই না, এই জন্য কিন্তু আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে যাবে। তো তোমরা যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো তারা সবাই আমার ভালোবাসার মানুষ, এটা আমি খুব ভালো করে জানি, এই জন্য কিন্তু ভিডিওটা তোমরা এই পর্যন্ত দেখছো। তো তোমরা কি করবা, তোমাদের সাধ্য মতো ভিডিওটা ইচ্ছা মতো শেয়ার করতে থাকবা, তোমাদের যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেইখান থেকে কিন্তু টপ 5 জন শেয়ারকৃত ব্যক্তিকে আমি 5টা উইকলি গিভওয়ে করবো। তো এক্ষুনি সবাই ভিডিওটা শেয়ার করা শুরু করো এবং উইকলি জিতে নেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করে তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও। তো গাইস শেয়ার করো ফার্স্ট এবং ইউআইডি দিয়ে দাও।